আমরা বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ করতে করতে বিভিন্ন ইউনিয়ন পরিষদে যাচ্ছিলাম। হঠাৎ আমাদের পাঁচ নং জকিগঞ্জ সদর ইউনিয়নের সামনে এসে আমাদের চোখ আটকে গেছে। আমরা জকিগঞ্জ পাঁচ নং সদর ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়কে অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল জকিগঞ্জের পক্ষ থেকে। উনি একটি সুন্দর মানবিক কাজ করেছেন। কোরবান উপলক্ষে আমাদের যে খেটে খাওয়া প্রান্তিক খামারিরা আছেন, ওনারা ওনাদের গবাদি পশুগুলো পরম যত্নে তারা লালন পালন করছিলেন। আগামী পাঁচ সাত দিন দশ দিন পরে হয়তোবা তারা সেগুলো হাটে তুলে বিক্রি করতেন, কিছু নগদ পয়সা তারা পেতেন। যাই হোক, প্রাকৃতিক দুর্যোগ এসেছে, প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে মোকাবেলা করতে হবে। তবে আমরা আশাবাদী হই, আমরা আশায় বুক বাঁধি যখন দেখি যে এই ধরনের মানবিক কাজ আমাদের জনপ্রতিনিধিরা করেন। উনি ওনার ইউনিয়ন পরিষদের যে সামনের প্রাঙ্গণটা আছেন সেটি আমাদের খামারিদের জন্য খুলে দিয়েছেন। আমরা ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে বেশ কয়েকজন খামারি এখানে উপস্থিত আছেন, তারা পার্শ্ববর্তী গ্রামের। অনেকে এখানে গরু ছাগল নিয়ে আসছেন, কিন্তু অনেকে আনতে পারেননি। প্রচুর প্রাণীর স্রোত, তারা এসে পৌঁছাতে পারেননি। আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে যে গবাদি পশুর, আপনার নাম কি?
আব্দুল মজিদ।
আব্দুল মজিদ, আমাদের খামারি আব্দুল মজিদ আমাদের সাথে আছেন। আপনার কয়টা গরু?
আমার তিনটা গরু।
তিনটা গরু। এখানে কি কালকে রাত্রে এসে আশ্রয় নিছেন?
রাইতরা।
আচ্ছা, গরু এটা কি কোরবানি বেচার জন্য নিছেন? মানে এখন এর বন্যায় আপনার কিটা মতামত?
মোটামুটি হানি করে জুড়াইতাম আমরা, তো সব ঘর দুয়ার বুড়াই লইছে আপনার, ভাঙ্গি লইছে।
ভেঙে লাইছে, ও, তো তারা এখন শুকনা খড় টরিতে খাওয়াইতেছেন না? এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের আরেকজন খামারি আছেন। আপনার নাম কি ভাই?
আমার নাম আব্দুল হাসিম।
হ্যাঁ, আব্দুল আব্দুল হাসিম ভাই আমাদের সাথে আছেন।
হাসিম।
উনি ওনার প্রিয় গরুটাতে এটা রেড চিটাঙের কিছু ইয়ে আছে, উনি খড়কুড়া দিচ্ছেন এবং তারা অসহায় হয়ে অনেকটা নিরুপায় হয়ে এখানে আসছেন। তারা এদেরকে বিভিন্ন দানাদার খাদ্য দিচ্ছেন, শুকনা খাদ্য নিয়ে আসছেন। এখানে আরো অনেক গরু গ্রামে আটকা পড়েছে, তারা এসে পৌঁছাতে পারেনি, ওনারা আগে ভাগে চলে আসছেন। আমরা এই ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান ওনাকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। আপনারা আপনারা যারা এখানে নিয়ে আসছেন, আরো যাদের আছে, আমরা আপনাদের নাম কালেকশন করব, অন্যান্য ইউনিয়নেও যাব। হ্যাঁ গোবিন্দ, ওদের ওদের মোবাইল নাম্বার, এনআইডি কার্ডগুলো নাও। হ্যাঁ, তোমরা যে কোনো একজনের নিলে বাকিগুলো পাবা, কালেকশন করে রাখো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের যে আপনাদের এখানে এখন তো বিদ্যুৎও নাই, হ্যাঁ চার্জ নাই, তারপর বিদ্যুৎও নাই, চলে গেছে, তাই না?
মোবাইলে পাঠাই না,
যাই হোক, দুর্যোগ তো দুর্যোগেই, আমরা চেষ্টা করব, আমরা তাদেরকে সাহস এবং মনোবল যোগাচ্ছি। আমরা মনে করি সূর্য, এখন সূর্যের কিছুটা দেখা পাওয়া যাচ্ছে, এতে করে আমরা আশান্বিত হই যে কারণ সূর্য উঠলেই বন্যা পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে। আমরা আমাদের খামারিদের জন্য শুভকামনা জানাই। আমরা চাই তারা যে তিল তিল করে তাদের গবাদি প্রাণীগুলো তাদের তাদের দুইটা পয়সা আয় রোজগারের জন্য তারা এগুলো এখানে লালন পালন করেছেন, তারা সেগুলো যাতে সুস্থ স্বাভাবিকভাবে থাকে, সেগুলো যাতে রোগাক্রান্ত না হয়, সেগুলো যাতে তাদের ওজন না হারায়। কারণ কোরবানির হাটে আপনারা জানেন যে পশুগুলোর দৃষ্টিনন্দনতার উপরে দাম নির্ভর করে, তাদের যে চকচকে ভাব এটার উপর নির্ভর করে দাম, তাদের যে বডির ওজন এটার উপর নির্ভর করে। এখন যেহেতু তারা শুকনো খড়কুটা খাচ্ছে কিংবা পর্যাপ্ত খাবার পাচ্ছে না, এতে করে হবে কি তাদের ওজন কিছুটা ফল করবে, তাদের ইমিউনিটি কিছুটা কমে যাবে। আমরা আমরা এখানে যে খামারিরা আছেন তাদের সাথে কথা বলতেছি এবং চাচা আপনার নাম কি? চাচা আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম বাবুল আহমদ।
আপনার কয়টা?
আমারও তিনটা গাড়ি আছে, এগুলো আছেন আরো এগুলো আছেন আরো দুই দুই মালিক
এটা এটা করো, এটা কি কোরবানি উপলক্ষে ইয়ে করছেন?
দিন একটা ফালার করে
পালার গরু। আরো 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 আছে নি গ্রামে? আরো আর পড়ছে না?
আরো গ্রামে আছেন একটা ফালার করে।
হ্যাঁ, আচ্ছা। তো আপনারা আমরা আমরা এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যে আপনাদেরকে এখানে গরুগুলো রাখার জায়গা দিছে, আপনারা খুশি হয়েছেন না?
জো জো
আমরা ইয়ে জানাই আফতাব আহমেদ, হ্যাঁ, ওনার বাড়ি তো এইদিকে, ওনার বাড়ি থেকে আসার রাস্তাটাই ভেঙে গেছে।
ও ও।
সকালবেলা আমি ওনার সাথে ওনার ফেসবুকে আমি দেখেছি উনি ঘর থেকে বাইরে যেতে পারতেছেন না, তবু উনি চেষ্টা করতেছেন এবং উনি ওনার অফিসের যে অন্যান্য গ্রাম পুলিশ এবং অন্যান্য যারা আছেন তাদেরকে নির্দেশনা দিয়ে রেখেছেন এবং তারা আমার সাথে কথা হয়েছে তাদের, তারা সার্বক্ষণিকভাবে খামারিদের খোঁজ নিচ্ছেন, মানুষের খোঁজ নিচ্ছেন, জনগণের পাশে দাঁড়াচ্ছেন। তারা তারা সরকারের যে আশ্বস্ততা সেটা জনগণকে জানিয়ে দিচ্ছেন। আমরা খামারিদেরকে নিয়ে, সবাইকে নিয়ে সফলতার সাথে মোকাবেলা করেছি। আমরা আমাদের খামারিদেরকে বলবো যে আপনাদের আপনারা মনোবল শক্ত রাখেন, আমরা আপনাদের সাথে আছি, জনপ্রতিনিধিরা আপনাদের সাথে আছে, প্রশাসন আপনাদের সাথে আছে, সর্বোপরি রাষ্ট্র আপনাদের সাথে আছে। আপনারা নিশ্চয়ই সাহায্য সহযোগিতা এবং মনোবল পাবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে এরা খাওয়ার জন্য যে খড়গুলো আছে এগুলো তারা এখানে এনে স্টক করছেন, যদিও এগুলো পর্যাপ্ত না। এখানে প্রচুর খড় ওনারা রাখছেন, কারণ খড় খেলে ওদের যে উৎপাদন ক্ষমতা এটা তাদের পেট ভরবে, কিন্তু পুষ্টি যোগাবে না এত বেশি। পুষ্টিকর খাওয়ার জন্য তাদেরকে ভিটামিন দিতে হবে, তাদেরকে মিনারেল দিতে হবে, তাদেরকে বিভিন্ন ইমিউনো মডুলেটর বা যেগুলো ইমিউনিটি বাড়ায় সেগুলো তাদেরকে দিতে হবে। এই ইউনিয়ন পরিষদের আশেপাশেও যে বন্যার যথেষ্ট প্রকোপ এখানে রয়েছে, তবু এই স্থানটা একটু উঁচু, এখানে এখানে এই যে পিছনে ফিল্ডটাও এটা ডুবে গেছে, এই ফিল্ডটাও ডুবে গেছে। এখানে প্রচুর প্রচন্ড বেগের স্রোত আসতেছে। এখানে যাই হোক কেউ কেউ মাছ ধরতেছেন বা তাদের জীবিকা নির্বাহের ব্যবস্থা করতেছেন। বিভিন্ন পুকুর কিংবা মাছের ঘেরগুলো ডুবে গেছে নিশ্চয়ই, ওই জন্য তারা এখানে মাছ ধরার চেষ্টা করতেছেন। ভালো আছেন না? আপনি ইউনিয়ন পরিষদের না? আপনার নাম কি? কি পদে আছেন? হ্যাঁ, উদ্যোক্তা। আচ্ছা, যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের চেয়ারম্যান মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই। আপনারা আমাদের প্রাণী সম্পদের জরুরি মুহূর্তে আপনারা পাশে দাঁড়িয়েছেন, আপনারা এখানে এখানে ঠাঁই দিয়েছেন দিয়েছেন।
যে এটা আমাদের সাহেবের উদ্যোগে।
আমরা চেয়ারম্যান মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি উনি নিজেও অনেক বন্যা কবলিত অঞ্চলে পড়েছেন। আমাদের একজন খামারি এখানে আসছেন, আমাদের খামারি উনি এই গরুর জন্য ইয়ে নিয়ে আসছেন না? ভাই, আপনার নাম কি? আপনার নাম কি? হ্যাঁ, আপনার গরু কয়টা এখানে?
হানু আহমদ। গরু একটা।
খাওয়ার নিয়ে খাবার নিয়ে এসেছেন? আচ্ছা, রাখেন রাখেন রাখেন। আপনি কি এটা এখন নিয়ে এসেছেন? আর আসেনি? কয়টা আছে আর?
ওই তিনটাই, ওই বাছুরেরটা আর ওইটা।
আশা করি যে সূর্যের মুখ দেখা গেছে, আমরা আশাবাদী হইতে পারি যদি বন্যা পরিস্থিতিটা ইয়ে যায়, আপনাদের কষ্টটা লাঘব হবে। কোরবানের পূর্ব মুহূর্তে আমাদের খামারিদের অনেক লস হয়ে যাবে। আমরা চাই যে তাদের পর্যাপ্ত লাভ না হোক, অন্তত লসের হাত থেকে তারা যাতে বাঁচে। কারণ এই খেটে খাওয়া মানুষ, যারা প্রান্তিক মানুষ আছেন, তাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে তাদের পাশে দাঁড়ানোর জন্য। এই যে দেখেন আমাদের এই যে এদের জন্য খৈল ভুসি কুড়া দিছেন। এখানে কি কি দিছেন?
ভুসি কুলা ভুসি ইয়ে দিছি আপনার ফিরকাই
হ্যাঁ হ্যাঁ, লবণ ছাড়া খাইনি, লবণ দিছেন নি?
লবণ দিছি।
এটার এমনি ভিটামিন টিটামিন খাওয়ার নেই? এটা আছে নি, বাচ্চা আছে?
বাচ্চা আছে আপনার।
দুধ পাননি? কতটুকু পান?
আঠাশের তিন হওয়া পানি নাই তো আপনার।
খানি না থাকলে তো দুধ কমে যাবো। তো যাই হোক, খাওয়ান। আমাদের খামারিরা পরম যত্নে তাদের গাভীগুলোকে খাওয়াচ্ছে। আমরা এখানে বাছুর দেখা যাচ্ছে কয়েকটা। যাই হোক, আমরা আশা করতেছি যে যদি বন্যা পরিস্থিতিটা, সূর্য উঠছে অলরেডি, যদি স্বাভাবিক হয়ে যায়, আমরা আমাদের খামারিরা তাদের ক্ষতির হাত থেকে অনেকাংশে বেঁচে যাবে। আমরা সবশেষে আমাদের পাঁচ নং যে জকিগঞ্জ ইউনিয়ন পরিষদ, এই দুর্যোগের মুহূর্তে উনি আপনার ইউনিয়ন পরিষদের যে চত্বরটা সেটি জনগণের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। তাদের যে প্রাণী সম্পদ, একটা জিনিস গ্রামীণ অঞ্চলে আমরা একটা জিনিস গতবারের বন্যায় দেখেছি, মানুষ আমাদের যে খামারিরা তাদের প্রিয় প্রাণীটিকে রেখে তারা কখনো তাদের বাড়ি থেকে বের হয়ে আসে না। এটা আমরা সিগন্যালটা দিচ্ছি। এই জন্য আমরা যেখানে প্রাণীদের মানুষের আশ্রয় দিলে ওটার পাশে প্রাণীদেরও আশ্রয় নেওয়ার বা দেওয়ার একটা ব্যবস্থা করে দিতে হবে, নাহলে মানুষ তার শখের প্রাণীটা ফেলে তার বাড়ি থেকে কখনো বাইর হয় না। এটা আমরা গত বন্যায়ও দেখেছি, এইবারও তার প্রমাণ আমরা হাতে নাতে পেয়েছি যে আমাদের খামারিরা তাদের নিজের জীবনকে যতটুকু ভালোবাসেন, তাদের পালিত পশুগুলোকে ততটুকু ভালোবাসেন, তাদেরকে ফেলে তারা কখনো বাড়ি থেকে বের হয়ে আসেন না, এখানেই তাদের জীবিকা। আমাদের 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 যে খামারে আমার আমাদের খামারিদের এখানে যে বাঁধের যে সমস্যাটা, বাসা আচ্ছা আমি আমি বলি বাসে বাঁশের আচ্ছা আমাদের এই যে খামারি, আমাদের খামারি আমাদের খামারি যে ডাইকের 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 কথা বলতেছেন, আমাদের যে খামারি উনি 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 ওনার রাগের কথাটা বলতেছেন, আমাদের আমাদের আমার ওনার ডাইকের কথাটা বলতেছিলেন, ডাইকের কথাটা বলতেছিলেন এবং আমরা ওনাদের আবেগ বুঝতে পারতেছি।
ডাইকটা মনে করো বাংলাদেশের সরকারের ডাইকটা মজবুত করে দিলাইতো, আপনারাও এই হয়রানি হওয়ার দরকার না, আমরাও এই হয়রানি হওয়ার দরকার না। বাদ বাদ দিয়া দিছে গত বছর, এবার জ্যৈষ্ঠ মাস কেলেঙ্কারি লাগায় আর মাটি দেয় আর মাটি বাদে মেঘে তুইয়া দেয়। আপনারা আমরা কি কি আপনারা কি দিয়ে সন্তুষ্ট করবা? আমরা স্থান ডুলার বাদে আমরা কি অসহায় হই আপনারা জানেন, আমরা দুর্গতি আপনারা জানেন।
ওনারা যে ওনারা যে ওনারা ওনারা যে ওনারা যে কষ্টে পড়েছেন, কষ্টের কষ্টে পড়লে মানুষের রাগ আসে, রাগের কথা ওনারা বলতেছেন, ডাইকের কথা বলতেছেন। প্রাকৃতিক দুর্যোগ, সে সাথে মানুষের পেরে ওঠা অনেক কষ্ট। যাই হোক, আমরা খামারিদের জন্য শুভকামনা জানাই। আমাদের সাথে এখানে আরেকজন মানবিক, আমাদের মানবিক একজন লিডার এসেছেন। আমরা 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 জনাব আব্দুল আহাদ, উনি উপজেলা কৃষক লীগের সভাপতি এবং উনি প্রতিটা ইউনিয়নে ঘুরে ঘুরে উনি জনগণের খবর নিচ্ছেন, কৃষকের সাথে আছেন, কৃষকের সুখ দুঃখের কথা উনি শুনতে আসছেন। আমাদের সাথে দেখা হয়েছে ওনার। জনাব আব্দুল আহাদ, আপনি আমাদের খামারিদের যে প্রাণী সম্পদ খামারিরা তাদের সামনে কোরবান, তাদের পশুগুলোকে তারা বিক্রির জন্য উপযোগী করেছিল, হয়তো বা পাঁচ সাত দিন পরে তারা মার্কেটে তুলতো, তারা কিছুটা ক্ষতির সম্মুখীন হয়ে গেছেন এটা বলা যায়। আমরা চেষ্টা করব সরকারের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়ানোর জন্য। আপনি খামারিদের উদ্দেশ্যে এবং সরকারের পক্ষ থেকে যদি কিছু বলেন, দলের পক্ষ থেকে
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আমাদের বিশেষ করে জকিগঞ্জে এই অঞ্চলে গরু খামারিদের জন্য একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, কারণ এই ভারতের বরাক নদী নদী হয়ে আমাদের পানি এই আমাদের জকিগঞ্জে ঢুকতেছে। এই গরুগুলা আর অনেক গরু বিভিন্ন এলাকায় এই গরুগুলা এইভাবে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে। তা আমি আশা করব সরকার বাহাদুর যেন এই খামারিদের জন্য এই মুহূর্তে তাদের যে অনেক
জরুরি কিছু
গরুগুলা এই দুই কিছুদিন পরেই কিছুদিন পরেই বাজারে উঠাবে, কুরবানির জন্য বিক্রি করবে, কিন্তু হঠাৎ করে এই বন্যার প্রসারণে সব আইয়া মানুষ এই অবস্থায় পড়েছে। আমি আশা করব সরকার বাহাদুর তড়িৎ গতিতে যেন খামারিদের জন্য
কিছু
জরুরি ভিত্তিতে একটা বরাদ্দ নিয়ে দেওয়া হয়। তাই আমার এটাই আমাদের সর্বশেষ কথা। আমরা জনগণের সরকার দেশ চালাচ্ছে, জনগণের সুখ দুঃখের সাথে যেন সরকার থাকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আব্দুল আহাদ, সভাপতি বাংলাদেশ কৃষক লীগ জকিগঞ্জ শাখা। আমরা খামারিদের কথা শুনলাম, আমরা রাজনৈতিক নেতৃবৃন্দের কথা শুনলাম, আমরা আমরা সর্বস্তরের জনগণের সাথে মিশেছি, আমরা তাদের মনের দুঃখের কথা বুঝেছি, তাদের রাগের কথা বুঝেছি। দুর্যোগের দুর্যোগ আসলে মানুষের অনেক কষ্ট হয়, সেটা আমরা জানি। আমরা সকলের জন্য শুভকামনা জানাই এবং আমরা চেষ্টা করব যাতে খামারিদের পাশে দাঁড়ানো যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।